শুভ দুপুর, Nami's Daily Blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ট্যাংরা মাছের রেসিপি করে দেখাবো। ট্যাংরা মাছটাকে আমি ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। মাছ ভাজার তেলে আমি বড়িটা ভেজে নেব। এটা বিউলির ডালের বড়ি, ব্রাউন করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো আদা রসুন টমেটো পেস্ট, ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে, একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। একটু ফুটে উঠলে আবার মাছ দিয়ে দেবো। গ্রেভির মধ্যে এবার মাছটা দিয়ে দেবো। একটু ফুটবে, মাছটা দিয়ে দিলাম। বড়িটা আমি আগেই দিয়ে দিয়েছি, বেশি গ্রেভি রাখবো না, মাছটা সেদ্ধ হয়ে এলে নামিয়ে নেব।
আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। হয়ে গেল আমার ট্যাংরা মাছের কারি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি এটাকে সার্ভ করে নেব।